পর্যাপ্ত পরিকাঠামোর অভাবে জঞ্জাল স্তূপে পরিণত অঙ্গনওয়াড়ি সেন্টার। শুধু তাই নয়, সেন্টারে বাউন্ডারি না থাকার জন্য অবৈধভাবে চলছে দিনের পর দিন গাড়ি পার্কিং। এতে করে ব্যাহত হচ্ছে কচিকাঁচা শিশুদের পঠন পাঠন। এই ঘটনা রাজ্যের কোনো প্রত্যন্ত কিংবা গ্রামীণ এলাকায় নয়, খোদ রাজধানী আগরতলার মহারাজগঞ্জ বাজারস্থিত টাউন প্রতাপগড় এলাকার সূর্য সেন অঙ্গনওয়াড়ি সেন্টারে। সেন্টারের কর্মী থেকে শুরু করে স্থানীয়দের দাবি, সেন্টারটিতে উপযুক্ত পরিবেশ গড়ে তোলার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করুক সংশ্লিষ্ট দপ্তর।
কচিকাঁচা শিশুদের শিক্ষার আলোতে নিয়ে আসতে রাজ্যে প্রায় সর্বত্র সরকারি উদ্যোগে রয়েছে অঙ্গনওয়াড়ি সেন্টার। সমাজ শিক্ষা ও সমাজ কল্যাণ দপ্তর পরিচালিত রাজ্যে প্রায় প্রতিটি পাড়ায় পাড়ায় রয়েছে এ ধরনের শিক্ষা প্রতিষ্ঠান। কিন্তু অধিকাংশ অঙ্গনওয়াড়ি কেন্দ্র এখন নানা সমস্যায় ধুঁকছে। পরিকাঠামোগত কিংবা প্রশাসনিক তদারকির অভাবে বেহাল অবস্থায় পরিণত বেশিরভাগ অঙ্গনওয়াড়ি সেন্টার। এতে করে স্বাভাবিকভাবে ব্যাহত হচ্ছে কচিকাঁচা শিশুদের প্রাক প্রাথমিক শিক্ষা। বাউন্ডারি না থাকার দরুন জঞ্জাল স্তূপে পরিণত সেন্টার। শুধু তাই নয়, অবৈধভাবে ব্যক্তিগত গাড়ি দিনের পর দিন পার্কিং করে রাখার ফলে প্রতিদিন দুর্ভোগে পড়ছেন সেন্টারে শিক্ষা নিতে আসা কচিকাঁচারা। এ ঘটনা রাজ্যের কোনো গ্রামীণ কিংবা প্রত্যন্ত এলাকায় নয়, খোদ রাজধানী আগরতলা শহরের বুকে এবার লক্ষ্য করা গেল এই চিত্র। বাউন্ডারি না থাকার কারণে বেহাল অবস্থায় পরিণত হয়ে আছে আগরতলা মহারাজগঞ্জ বাজারস্থিত টাউন প্রতাপগড় এলাকার সূর্য সেন অঙ্গনওয়াড়ি সেন্টারটি। সেন্টারটির চারিপাশে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে আবর্জনা স্তূপ থেকে শুরু করে ভাঙা বোতলের কাচের টুকরো। শুধু তাই নয়, বাউন্ডারি না থাকার কারণে স্থানীয়দের একাংশ নিজেদের ব্যক্তিগত গাড়ি থাকার পার্কিং জোনে পরিণত করে রেখেছে সেন্টারটিকে। আর এতে করে প্রায় সময় নানান দুর্ঘটনার সম্মুখীন হচ্ছেন স্কুলে আসা শিশুরা। তাই অনেক অভিভাবকরাই সেন্টার থেকে মুখ ফিরিয়ে নিচ্ছেন। শহরের মধ্যে এরকম একটি বহু পুরনো শিক্ষা প্রতিষ্ঠান শুধুমাত্র পরিকাঠামোর অভাবেই যেন এখন হারিয়ে যেতে বসেছে। তাই সেন্টারের কর্মী থেকে শুরু করে স্থানীয়দের দাবি, সেন্টারটির ঐতিহ্য বজায় রাখতে চলমান সমস্যাগুলি সমাধানে প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ করুক সংশ্লিষ্ট দপ্তর।
অ্যাকচুয়ালি আমি তো সকালে আই, তো আমরা তো জায়গা বারোটা, তো এর মধ্যে কারা বাজার করতে এই গাড়িগুলি রাখে সেটা তো আমি আর জানি না। যোগ জিজ্ঞাসা করলেও আমি নাম পাই না। তো এই আর কি, অ্যাকচুয়ালি বাউন্ডারি না থাকার কারণে এটা হইতেছে। আগে তো বাউন্ডারি ছিল, তো এখন তো বাউন্ডারি নাই। বিভিন্ন কারণে রাস্তা অনেক পুরানো তো বাউন্ডারি, এটা ভেঙে গেছে গা, যার ফলে।
মদের বোতল এটি রাত্রে অনেক সময় ঘোরাঘুরি করে, তারা খায় এটা। এ
যেহেতু এটা একটা শিক্ষা কেন্দ্র, এলাকাবাসীদের কি ভূমিকা? রাতের বেলা এই ধরনের যখন অসামাজিক আড্ডা জমে, এলাকাবাসী কি প্রতিবাদ করে?
হ্যাঁ হ্যাঁ করে, এবং পুলিশ থানা থানা জানানো হয়, ওই ওরা টহল দেয়।
Bureau report, search India T N N.